আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা শ্রী দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন দা, আজকে সকালটা অত্যন্ত আনন্দের সকাল। কালকে সারা রাত্রির ক্লান্তি আজকে সকালকে যেন ম্লান করতে পারছে না। আজকে প্রথমত রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং তার সঙ্গে ভারতের জন্য একটা বিরাট উৎসবেরও দিন বটে, কারণ গত রাত্রে যেভাবে পাকিস্তানের ওপর জল, স্থল এবং আকাশ তিন দিক থেকে ভারত স্ট্রাইক করেছে, সেখানে দাঁড়িয়ে আজকে সকালে আপনার প্রথম বার্তা আমাদের সাধারণ মানুষের জন্য কি হবে?
যেহেতু আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, রবীন্দ্রনাথের ভাষাতেই বলি, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। আর তৃণসম আমরা পাকিস্তানকে জ্বালিয়ে দিচ্ছি। আজকের এর থেকে বড় রবীন্দ্রনাথের জন্য আর শ্রদ্ধার্ঘ্য কিছু হতে পারে না। তার স্বপ্নের, তার সাধের ভারতবর্ষকে যারা আক্রমণ করেছে, ভারতবর্ষের নিরীহ নাগরিক চুয়াত্তর হাজার নিরীহ নাগরিক উনিশশো সাতচল্লিশ থেকে এখন অব্দি, এই পহেলগাম অব্দি তাদের রক্ত যারা বইয়েছে, আজকে আমরা তাদের গুড়িয়ে দিচ্ছি। এটা আমাদের সব থেকে বড় আজকে আনন্দের ব্যাপার।
দীপাঞ্জন দা, কালকে রাত্রের যে আমরা যখন ফলো করছিলাম যে কিভাবে ভারতীয় সেনা জলে স্থলে আকাশে হামলা চালিয়েছে, সেখানে দেখছিলাম যে একের পর এক বড় বড় পাকিস্তানের শহর লাহোর, শিয়ালকোট, ইসলামাবাদ, এরকম পরপর মানে যে বড় বড় শহরগুলো যেগুলো পাকিস্তানের প্রায় হার্ট সেন্টার, নার্ভ সেন্টার মানে হয় ছিল, সেগুলোর ধ্বংস হয়ে যাচ্ছে। অন্যদিকে আরব সাগরের দখল নিয়েছিল আইএনএস বিক্রান্ত এবং পেহেলগাঁও এবং পুঞ্চে সাধারণ নাগরিকদেরকে যে হত্যা করা হয়েছে, সেই সাধারণ নাগরিকের হত্যার অসাধারণ প্রতিশোধ নিল ভারত সিন্দুর টু মানে সেকেন্ড পার্টের মাধ্যমে। এবং বন্ধুত্বের হাত প্রথম থেকেই ভারত বাড়িয়ে রেখেছিল, কিন্তু তাতে শুকনো কথায় চিড়ে ভেজেনি, ফলে এমন রুদ্রমূর্তি দেখাতে বাধ্য হয়েছে শান্তিপ্রিয় ভারতবর্ষ। এর মাধ্যমে কি নতুন কোনো বার্তা দিল সারা পৃথিবীর কাছে? কি ভারতবর্ষ নতুন কোনো দৃষ্টান্ত স্থাপন করলো?
সারা পৃথিবীর কাছে ভারত এই বার্তা দিল, ওসামা বিন লাদেন এবং তার সহচররা যখন নাইন ইলেভেন করেছিল, ডব্লিউটিসি গুড়িয়ে দিয়েছিল জর্জ বুশ, তখন কিন্তু সন্ত্রাসবাদী আফগানিস্তান, সন্ত্রাসবাদী ইরাককে শিক্ষা দিয়েছিল। আর দীর্ঘ বেশ কয়েক দশক ধরে সারা পৃথিবীতে কুখ্যাত পাকিস্তান, যারা সন্ত্রাসবাদী উৎপাদনকারী এবং রপ্তানিকারী দেশ, সেই কুখ্যাত পাকিস্তানকে ভারত শিক্ষা দিয়ে দিচ্ছে। এই শিক্ষাটা শুধু পাকিস্তানের জন্য নয়, সারা পৃথিবীর জিহাদি সংগঠনের জন্য। যে পৃথিবীর যারা বিশ্বর বৃহত্তম দেশগুলো, আমেরিকা, রাশিয়া, ভারত, এরা কিন্তু এখন একজোট হয়ে কাজ করছে জিহাদের বিরুদ্ধে। জিহাদ আধুনিক সভ্যতার সব থেকে বড় অভিশাপ। এই অভিশাপকে আমরা একজোটে সমূলে উৎপাটন করব। আর পাকিস্তান থেকে যদি শিক্ষা না নেয়, ভবিষ্যতে কোনোই রাষ্ট্র, এই আমাদের সামনের প্রতিবেশী ওই ছোট্ট মশা মাছির মতো বাংলাদেশ, তাদের মনের মধ্যে যদি থাকে যে আমরা জিহাদি তৈরি করব, ভারতকে পাঠাবো, ভারতে বিব্রত করব, ভারতের নাগরিকদের প্রাণ হত্যা করব, প্রাণ ছিনিয়ে ছিনিয়ে নেব, বাংলাদেশের জন্য শিক্ষা, শুধরে যাও, নাহলে পাকিস্তানের পরিণতি হবে।
দীপাঞ্জন, আমরা কালকে রাত্রে আরেকটা ডেভেলপমেন্টের খবর পেয়েছিলাম যে নেপাল একটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেই নেপাল পরিষ্কার পাকিস্তানকে এই কথা জানিয়ে দিয়েছে, পাকিস্তানকে রীতিমতো হুমকি দিয়েছে যে তাদের আকাশপথ বা স্থলপথকে বা মানে তাদের মাটি বা আকাশকে ব্যবহার করে ভারত বিরোধী ষড়যন্ত্র করা যাবে না। এই বিষয়ে যদি একটু কিছু বলেন।
দেখো, কালকে রাত্রেবেলা আমি একটি চ্যানেলে ছিলাম এবং সেখানে এই পরিস্থিতি নিয়ে চলছে এবং ন্যাচারালি অত্যন্ত উত্তেজনাকর পরিস্থিতি চলছিল। তার মধ্যে ওই ছোট্ট খবরটা দেখে আমি সঞ্চালককে তখনই থামাই, আমি অন্য বিষয় পরে পর্যালোচনা করব। এটা একটা সাংঘাতিক ইম্পর্টেন্ট ব্যাপার আমার চোখে পড়লো। এর ইম্প্যাক্ট হচ্ছে এই নেপাল কিন্তু বেশ কয়েক দশক ধরে আইএসআই এর একটা পৃষ্ঠভূমি হয়ে গেছিল। আমরা সার্ভিসে থাকার সময় এই আইএসআই এর নেপাল মডিউল নিয়ে আমরা যথেষ্ট চিন্তিত ছিলাম। সেই নেপালকে কিছুদিন আগে বলা হতো তারা নাকি ভারত বিরোধী হয়ে গেছে, চীনের সঙ্গে হাত মিলিয়েছে, এবং ভারতবর্ষের অনেক তথাকথিত বিরোধী প্রাজ্ঞ নেতারা, বামপন্থীরা, তারা কান্নাকাটি করত যে নরেন্দ্র মোদীজির সরকার প্রতিবেশীদের নাকি খেপিয়ে দিচ্ছে। হ্যাঁ, খেপিয়েছে, বাংলাদেশকে খেপিয়েছে, শিক্ষা দেব যাকে খেপানোর দরকার। পাকিস্তান খেপিয়েছে, দেখা যাচ্ছে শিক্ষা। শ্রীলঙ্কার সঙ্গে আমাদের সম্পর্ক অবনীত হয়েছিল, শ্রীলঙ্কা কিন্তু ফিরে এসেছে। মালদ্বীপের সঙ্গে হয়েছিল, মালদ্বীপ ফিরে এসেছে। এবার বাড়ি ছিল নেপালের। নেপালকে দিয়ে আমার মনে হয় নেপালকে দিয়ে এটা চীন বলিয়েছে, কারণ নেপালের সঙ্গে সরাসরি পাকিস্তানের তো কোনো যোগাযোগ থাকার কথা নয়, নেপাল তো পাকিস্তানের প্রতিবেশী রাষ্ট্র নয়। তাহলে হঠাৎ করে কেন নেপাল এটা বলল? তার মানে ঘুরিয়ে এটা স্বীকার করে নেপালের মাটিকে ভারত বিরোধী ষড়যন্ত্রের জন্য পাকিস্তান আইএসআই এই এত দীর্ঘ কয়েক দশক ধরে ব্যবহার করেছে। এবং চীন এটা খুব ভালো করে জানে যে যুদ্ধের গতি প্রকৃতি কি হতে চলেছে। বালুচিস্তান যদি হাতছাড়া হয়ে যায় পাকিস্তান, এটা অবশ্যম্ভাবী হয়ে গেছে, কয়েক ঘন্টার হয়তো অপেক্ষা। বালুচিস্তানের মধ্যে দিয়ে চীনের লক্ষ লক্ষ কোটি টাকার ওবর one belt one road project এবং বালুচিস্তানের যে অসামান্য খনিজ সমৃদ্ধ যে ভূমি, সেই খনিজের প্রতি নজর কিন্তু চীনের বহুদিন থেকে ছিল। এবং চীন এটা বুঝতে পেরেছে ভারত যদি পাকিস্তানকে গুড়িয়ে দেয়, যদি কেন সেটাও সময়ের অপেক্ষা, তাহলে বালুচিস্তান স্বাধীন হলে ভারতের সঙ্গেই থাকবে এবং সেই জন্য ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্যই চীন ঘুরিয়ে নেপালকে দিয়ে পাকিস্তানকে ধমকি দেওয়াচ্ছে। বলা হচ্ছে ওইরকম ভাবেই যে নেপাল, আমরাও তোমার ভারতের সঙ্গে রয়েছি, চীনও ভারতের সঙ্গে রয়েছি, কারণ চীন পৃথিবীর সব থেকে ধূর্ততম দেশ। ওই কমিউনিজম টমিউনিজম ওরা জলে ফেলে দিয়েছে হোয়াংহোতে, এখন ওরা ব্যবসায়ী দেশ। আর এই ব্যবসায়ীরা সবার আগে বুঝে গেছে হাওয়া কিরকম ভাবে পাল্টাচ্ছে, তাই নেপালকে দিয়ে ইনডাইরেক্টলি পাকিস্তানকে ধমকাচ্ছে।
এগুলো ভারতবর্ষের সরকার বুঝতে পারে না তা নয়। আমি নিশ্চিত ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আর নরেন্দ্র মোদীজি হাসছেন। অনেক কিছু দেখার বাকি আছে এখনো।
আপনি যেরকম বললেন যে বালুচিস্তান প্রায় এখন পাকিস্তানি সেনা বা পাকিস্তানি পুলিশ, যে পাকিস্তানদের যে পুলিশ আউটপোস্ট ছিল, পাকিস্তানের যে মানে পুলিশ ছিল, তাদেরকে বালুচ যোদ্ধারা সেখান থেকে বের করে দিয়েছেন এবং বালুচিস্তানের দখল প্রায় তারা নিয়েই নিয়েছেন। আলাদা বালুচিস্তান হওয়াটা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং কোয়েটা শহর দখল হয়ে গেছে। তাহলে আর অন্যদিকে পাকিস্তানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংকারে লুকিয়ে পড়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, দেশ ছেড়েছেন সেনা প্রধান আসিফ মুনির আসিফ মুনির এবং এই রকম খবর পরপর পাওয়া যাচ্ছে। সাধারণ মানুষকে বিপদের মুখে ফেলে দিয়ে আজকে দেশের যারা রাষ্ট্রনেতা, রাষ্ট্রনায়ক, তাদের কোনো পাত্তা নেই, তাদের খোঁজ নেই। এই এই অবস্থা এখন ভারতের সামনে, ভারতের মতো এরকম ক্ষুধার্ত এখন বাঘের সামনে তাদেরকে ফেলে দিয়ে চলে গেছে। এই পাকিস্তান আর কতক্ষণ?
দেখো, গতকাল বিকেল থেকে আমি বলেছিলাম, আমার কাছে একদম সরাসরি বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া থেকে আমার কাছে সরাসরি সূত্র, আমার নিজস্ব লোকজন তারা জানিয়েছে যে গতকাল থেকে হাজার হাজার মানুষ বালুচিস্তানে এবং খাইবার পাখতুনখোয়াতে নেমেছে। মুখে তাদের একটাই স্লোগান, মোগ বাহ খপলা জমকা বরতা তরলাসা করো। ইংরেজিতে বললে we will get back our land, আমাদের জমি আমরা ফেরত নেব। এটা গতকাল বিকাল থেকেই এই জনগণের মুখে একটাই স্লোগান। বালুচিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু অলরেডি ইউনাইটেড নেশনের কাছে অ্যাপিল করা হয়েছে রেকগনিশনের জন্য। আমার মনে হয় খুব তাড়াতাড়ি আগামী কয়েক ঘন্টার মধ্যেই পৃথিবীর অন্যতম সর্ববৃহৎ রাষ্ট্র ভারতবর্ষ কিন্তু এই বালুচিস্তান, স্বাধীন বালুচিস্তানকে গ্রহণযোগ্যতা দেবে, মান্যতা দেবে স্বাধীন রাষ্ট্র হিসাবে। এবং তারপরেই পালা আসবে খাইবার পাখতুনখোয়া। পাকিস্তান সরকারের হাতে কোন রকম নিয়ন্ত্রণ নেই, টুকরো টুকরো হয়ে যাবে দেশটা। আমাদের ওই বোমা বিস্ফোরণ করে, আণবিক বোমা মেরে আমাদের টুকরো করতে হবে না। পাকিস্তানের মানুষ এই সরকার ইসলামাবাদ রাওয়ালপিন্ডির অন্যায় অত্যাচারের বিরুদ্ধে নিজেরাই বিদ্রোহ করে বার করে আনবে, পাকিস্তানকে রাস্তায় নামাবে।
একটা শেষ প্রশ্ন করবো দীপাঞ্জন দা, যে পাকিস্তানকে যথেষ্ট চান্স দেওয়া হয়েছে, যথেষ্ট তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে যে তারা যাতে নিজেদের ভেতরকার এই অশান্তি নিজেরাই দমন করার চেষ্টা করে বা এই সন্ত্রাসবাদকে প্রশ্রয় না দেয়, এবং ভারত বারবার চেষ্টা করেছে, বারবার বলেছে যে সন্ত্রাসবাদীদের ঘাঁটি আমরা ধ্বংস করছি, কোনো পাক নাগরিক বা পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটি আমাদের লক্ষ্য নয়। কিন্তু তারপরেও পাকিস্তানের পক্ষ থেকে ভারতীয় যে মানে সাধারণ মানুষ ভারতে, তাদের উপরে আক্রমণ চালানো শানানো হয়েছে, বৈষ্ণোদেবী মন্দিরে আক্রমণ শানানোর চেষ্টা করা হয়েছে এবং প্রত্যেকটা আক্রমণকেই ভারতীয় সেনা একেবারে কার্যকরীভাবে ধ্বংস করে দিয়েছে। এবং উল্টে যখন ভারত অ্যাকশন মোডে চলে এসছে, ভারতের ব্যাড বয় আইএনএস বিক্রান্ত যখন গিয়ে পাকিস্তানের করাচি বন্দরকে ধ্বংস করে দিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে পাকিস্তানের পক্ষে কি আর এই জায়গা থেকে রিটালিয়েট করা সম্ভব? ভারতকে আর কোনো প্রতি উত্তর দেওয়া সম্ভব? এবং অন্যদিকে এফ সিক্সটিন যা নিয়ে এত মানে গর্ব ছিল আমেরিকার, সেই এফ সিক্সটিন কে পর্যন্ত ভারত নামিয়ে ফেলেছে, সেখানে দাঁড়িয়ে আমেরিকারও তো মুখ পুড়ল।
ব্যাপারটা হচ্ছে যে দেখো, পাকিস্তান যে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান লুকিয়ে পড়ে, যে রাষ্ট্রের সেনাপ্রধান পালিয়ে যায় বা ধরা পড়ে, অ্যারেস্ট হয়, সে রাষ্ট্র কি রিটালিয়েট করবে ভারতের মতো রাষ্ট্রের সঙ্গে? আমরা তো এখনো যুদ্ধ করিনি, আমরা তো যুদ্ধ শুরুই করিনি, এটা তো প্রত্যাঘাত ছিল, তাই সামলাতে উঠতে পারছে না। আর এই যে সংঘাত, এটা শুধু আমেরিকা নয়, চীনকেও দেখিয়ে দিল। চীনও যা সামরিক অস্ত্র বা ফাইটার জেট বা এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানকে বিক্রি করেছিল হাজার হাজার কোটি টাকায়, বা আমেরিকা যে এফ সিক্সটিন বিক্রি করেছিল পাকিস্তানকে হাজার হাজার কোটি টাকায়, দুজনেরই মুখ পুড়েছে। ওরা দেখেছে ভারতের সুদর্শন চক্রের সামনে কোনো কিছুই কাজে আসবে না, কারণ সেই সুদর্শন চক্র ন্যায়ের সুদর্শন চক্র, বিষ্ণু ভগবানের হাত থেকে বেরিয়েছে। এ কোনোদিন মহাভারতেও পারেনি সামলাতে কৌরবরা, পাকিস্তান কি পারবে? আমরা অপেক্ষায় রয়েছি স্বাধীন বালুচিস্তান, স্বাধীন খাইবার পাখতুনখোয়া, অবিচ্ছেদ্য অংশ kashmir এর, পাক অকুপাইড kashmir এর জন্য। দেখা যাক কত তাড়াতাড়ি পাক অকুপাইড kashmir এর জমিতে ভারতের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করা যায়, সেই অপেক্ষায় দিন গুনছি।
কবীর সুমনের বিষয়ে একটু জিজ্ঞাসা করতাম যে কবীর সুমন বলছেন, আমি তো লিখেছিলাম আমার গানে গানে এই যুদ্ধ বন্ধের কথা, সেই গান আজ সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মনে পড়বে। এই দেশ যখন ভাগ হয়েছিল তখন কেউ আমার অনুমতি নিয়েছিল? কোনো দেশের মানুষের সম্মতি নিয়েছিল? আমি তো উনিশশো উনপঞ্চাশ সালে জন্মেছি, তখন আমার কোনো পছন্দও ছিল না। দেশপ্রেম আমার কাছে একটা বুজরুকি, যেখানে মানব প্রেম নেই, প্রাণীদের জন্য ভালোবাসা নেই, সে দেশপ্রেম দিয়ে কি হবে? একটা যুদ্ধ হচ্ছে, গুলি চালানো হচ্ছে, বোমা ফেলা হচ্ছে, অথচ কতগুলো গাছ পুড়ে যাচ্ছে, প্রাণ হারাচ্ছে নিরীহ পাখি পোকামাকড়, কেউ এসব নিয়ে কথা বলে না। পানি বিষাক্ত হয়ে যাচ্ছে, কিন্তু দেশের নেতাদের এসব নিয়ে মাথা ব্যথা নেই। আপনার কাছে একটাই প্রশ্ন, আজকের দিনে যখন ভারত এইভাবে মানে পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে কবীর সুমনের এই বক্তব্যটাকে কি সমর্থনযোগ্য?
কবীর সুমন যখন জন্মিয়েছিলেন, উনি কি আমার অনুমতি নিয়েছিলেন? আমার অনুমতি না নিয়েই তো জন্মিয়েছিলেন। আমার অনুমতি নিলে ওনার মতো একটা ঘৃণ্য নর্দমার পোকাকে আমি অন্তত জন্মানোর অনুমতি দিতাম না। এটা একটা মানুষই নয়। এরকম মানুষ অবশ্য একা ওই লোকটা নয়, এরকম বেশ কিছু লোক রয়েছে। আমি ওর নামটা নিতে চাইছি না। আজকে একটা ভালো দিন, যেখানে যে দিনে আমরা ভারতবর্ষের জয়ের জন্য বসে আছি, ভারতের পাকিস্তানকে গুড়িয়ে দেবো আমরা, সেটা দেখার জন্য বসে আছি। চুয়াত্তর হাজার আমাদের সহনাগরিকের রক্তে রাঙানো পাকিস্তান থেকে সেই রক্তের হিসাব নিয়ে নেব বলে বসে আছি। সেখানে এইরকম মানুষটা যেটা একটা ওই মানে নিজের স্বার্থের জন্য, যেটা লোকটা একটা কি বলবো, এর বিবরণ দেওয়াটা মুশকিল, একটা চরিত্রহীন লম্পট যে নিজের ধর্ম চেঞ্জ করে নিজের স্বার্থের জন্য অনেক বলে, এরকম একটা চরিত্রহীন লম্পট বৃদ্ধ মাতালের কথার জবাব দেওয়া আমার মনে হয় সে দুর্ভাগ্য আমার হওয়া উচিত নয়, আমি দেবও না। তো একটাই বলি, ওই লোকটাকে বলে দিও যদি এই কথাটাগুলো উনি শুনতে পান, একটু সম্মান উনি পেয়েছিলেন একসময় বাংলার মানুষের কাছ থেকে ওনার গানের জন্য, আর ব্যক্তি হিসাবে সেই মানুষটিকে আমরা সম্ভবত ওনার এই জাত ভাই পাকিস্তানের যে জিহাদিরা তাদের মতোই ঘৃণা করি, বা হয়তো একটু বেশি ঘৃণা করি। জিহাদিরা অস্ত্র হাতে নিয়ে যায়, সাধারণ মানুষকে হত্যা করে, তার বিনিময়ে তারা প্রাণটাও দেয়। আর এই ঘৃণ্য নর্দমার পশু, একে আমি কুকুর টুকুর বললাম না, কারণ আমি অত্যন্ত কুকুর প্রেমী, সারমেয় প্রেমী, তার অপমান করতে চাই না। এই লোকটা তো বেঁচে থাকবে আমাদের দেওয়া করের টাকায়। একটা সময় সাংসদ ছিলেন বিপ্লবী মহোদয়, আর সেই পেনশনে খাচ্ছেন আর এই সমস্ত কথা বলছেন দেশের দেশের বিরুদ্ধে। এই সমস্ত লোককে ঘৃণা করো, কিন্তু উপেক্ষা করাটা ততটা জরুরি।
ধন্যবাদ দীপাঞ্জন দা।